যদি তুমি চাও অর্থ সম্পদ, তাহলে তোমার জন্য এত অর্থ সম্পদ জমা করা হবে যে তুমি সবচাইতে বড় ধনী হয়ে যাবে। যদি তুমি ক্ষমতা চাও তাহলে আসো, তোমাকে ক্ষমতা দেওয়া হবে, তাও তুমি তোমার দাওয়াত বন্ধ করো। যদি তুমি চাও তুমি সুন্দরী নারীকে বিয়ে করবে, তাহলে তোমাকে সুন্দরী নারীর সাথে বিয়ে দেওয়া হবে, কিন্তু তুমি তোমার দাওয়াত বন্ধ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কোনোটি গ্রহণ করেছিলেন? আমাদের দেশে দ্বীন কায়েম মানে রাষ্ট্র কায়েম, এই ব্যাখ্যা করা হয়, অথচ কোন তাফসীর কারক দ্বীন কায়েম মানে রাষ্ট্র কায়েম এটা কখনোই করেন নাই। জোরপূর্বক কিছু চাপিয়ে দিলে মানুষ কখনোই গ্রহণ করবে না, বরং দুই দিন পরে তাকে জোর করে ক্ষমতা থেকে নামিয়ে দেবে। দেশের শতকরা নব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলিম বসবাস করি, কিন্তু কয়জন মুসলিমের ইমান ঠিক আছে, কয়জন মুসলিমের তাওহীদ ঠিক আছে, একটু যাচাই করে দেখুন।
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
সম্মানিত উপস্থিতি, আমরা যখন ইসলামী রাজনীতির কথা বলবো, যারা আমরা ইসলামের নামে রাজনীতি করছি, যারা ইসলাম প্রতিষ্ঠার জন্য রাজনীতি করছি, তাদের জন্য আমাদের কিছু প্রশ্ন। আমাদের রাজনীতি কি হবে ক্ষমতা দখলের রাজনীতি, নাকি ইসলাম প্রতিষ্ঠার জন্য রাজনীতি? প্রশ্ন একটা, আমরা কি রাজনীতি করব ক্ষমতা দখলের জন্য নাকি ইসলাম প্রতিষ্ঠার জন্য? যদি আমরা বলি ক্ষমতা দখল করলেই ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব, তাই ক্ষমতা দখলের রাজনীতি করব, আগে ক্ষমতা দখল করব, তারপর ইসলাম প্রতিষ্ঠা করব। তাদের উদ্দেশ্যে আমার প্রশ্ন, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আগে ক্ষমতা দখলের রাজনীতি করেছেন নাকি ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি করেছিলেন? প্রশ্ন যদি নিরপেক্ষ দৃষ্টিতে যাচাই করেন, কোরআন এবং সহিহ হাদিস পর্যালোচনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পর্যালোচনা করেন, তাহলে দেখা যাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ক্ষমতা দখলের রাজনীতি করেননি। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিচ্ছিলেন মানুষকে এক আল্লাহর দিকে, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, হে মানব সমাজ তোমরা বলো এক আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, তাহলেই তোমরা সফল কাম হবে। যখন এই দাওয়াতে তিনি মগ্ন ছিলেন, এই দাওয়াতে তিনি ব্যস্ত ছিলেন, তখন মক্কার কুরাইশ নেতারা, যারা বড় বড় নেতা ছিল, আবু জাহেল, আবু লাহাব, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব পেশ করলো, হে মুহাম্মদ, তুমি তোমার দাওয়াত বন্ধ করো, যদি তুমি চাও যদি তুমি চাও অর্থ সম্পদ, তাহলে তোমার জন্য এত অর্থ সম্পদ জমা করা হবে যে তুমি সবচাইতে বড় ধনী হয়ে যাবে। যদি তুমি ক্ষমতা চাও তাহলে আসো, তোমাকে ক্ষমতা দেওয়া হবে, তাও তুমি তোমার দাওয়াত বন্ধ করো। যদি তুমি চাও তুমি সুন্দরী নারীকে বিয়ে করবে, তাহলে তোমাকে সুন্দরী নারীর সাথে বিয়ে দেওয়া হবে, কিন্তু তুমি তোমার দাওয়াত বন্ধ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কোনোটি গ্রহণ করেছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষমতা নেওয়ার প্রস্তাব পেশ করা হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মনে করতেন ক্ষমতা দখল করব তারপর ইসলাম প্রতিষ্ঠা করব, তাহলে তিনি সর্বপ্রথম ক্ষমতার মসনদে বসতেন, তারপরে ইসলাম কায়েম করতেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। কারণ ক্ষমতায় বসে লাভ নেই যদি মানুষ পরিবর্তন না হয়, যদি মানুষের আকীদা ঠিক না হয়, যদি মানুষের বিশ্বাস আমল সহি না হয়, তাহলে ক্ষমতায় বসে বসে জোরপূর্বক কিছু চাপিয়ে দিলে মানুষ কখনোই গ্রহণ করবে না, বরং দুই দিন পরে তাকে জোর করে ক্ষমতা থেকে নামিয়ে দেবে। আল্লাহর আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে একটি আয়াত নাজিল করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে ঘোষণা দিচ্ছেন, শারাআ লাকুম মিনাদ দ্বীন মা ওয়াসসা বিহি নূহা। আল্লাহ তাআলা তোমাদের জন্য দ্বীনের সেই পথই নির্ধারণ করেছেন, মা ওয়াসসা বিহি নূহা, যেই পথের নির্দেশ তিনি দিয়েছিলেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ওয়াল্লাযী আওহাইনা ইলাইক, এবং হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ওহী আমরা আপনার কাছে করেছিলাম, ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা, এবং যার আদেশ আমরা দিয়েছিলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি নির্দেশনা দিয়েছিলাম? আন আকিমুদ্দিন, তোমরা দ্বীন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফীহি, এবং তোমরা দ্বীনের মধ্যে মতনৈক্য সৃষ্টি করো না, তোমরা দ্বীনের মধ্যে বিভক্তির সৃষ্টি করো না। তাহলে এখানে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে পাঁচজন পাঁচজন নবীর নাম করলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাদের পাঁচজনকে পাঁচজন নবীর নাম উল্লেখ করে আল্লাহ তাআলা সবার পরে একটা নির্দেশ দিলেন। নির্দেশটা কি? আন আকিমুদ্দিন, তোমরা দ্বীন কায়েম করো। আচ্ছা বলেন, এই পাঁচজন নবীর মধ্যে এই পাঁচজন নবীর মধ্যে কয়জন রাষ্ট্র ক্ষমতা কায়েম করেছিলেন?
অতএব তাহলে বোঝা যাচ্ছে দ্বীন কায়েম মানে রাষ্ট্র কায়েম নয়। আমাদের দেশে দ্বীন কায়েম মানে রাষ্ট্র কায়েম এই ব্যাখ্যা করা হয়, অথচ কোন তাফসীর কারক দ্বীন কায়েম মানে রাষ্ট্র কায়েম এটা কখনোই করেন নাই, বরং দ্বীন কায়েম মানে হচ্ছে তাওহীদ কায়েম। দ্বীন মানে হচ্ছে তাওহীদ। কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল আম্বিয়া কুল্লুহুম ইখওয়াতুন লিআল্লাত, সকল নবী একে অপরের বৈমাত্রেয় ভাই। উম্মাহাতুহুম শাত্তা, তাদের মা আলাদা আলাদা। ওয়া দীনুহুম ওয়াহিদ, কিন্তু তাদের দ্বীন এক। অর্থাৎ কি রাষ্ট্র এক? সকল নবীর কি রাষ্ট্র এক ছিল? এখানে দ্বীন এক, সকল নবীর মা আলাদা আলাদা, এক এক নবী এক এক মায়ের মানে গর্ভে জন্মগ্রহণ করেছেন, কিন্তু তাদের দ্বীন এক, মানে কি তাওহীদ এক। সকল নবী এক আল্লাহর দিকে দাওয়াত দিয়েছেন, সকল নবী এক আল্লাহকে বিশ্বাস করতেন। সকল নবীর দাওয়াত হচ্ছে ছিল কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, সকল নবীর দাওয়াত লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত। অতএব সকল নবীর দ্বীন হচ্ছে তাওহীদ, অতএব দ্বীন মানে হলো তাওহীদ, রাষ্ট্র নয়। আমরা যদি তাফসীরগুলো দেখি, তাফসীর ইবনে কাসির জগৎ বিখ্যাত তাফসীর, তাফসীর ইবনে কাসিরে যেটা বলা হয়েছে, জাদ্দীনুল্লাযী জাআত বিহির রুসুলু কুল্লুহুম হুয়া ইবাদাতুল্লাহি ওয়াহদা। এই আয়াত উল্লেখ করার পরে আকিমুদ্দিনের ব্যাখ্যা করছেন তাফসীর ইবনে কাসিরের মধ্যে। তিনি বলছেন, ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার তাফসীর ইবনে কাসিরের মধ্যে বলছেন, আদ-দীন আল্লাযী জাআত বিহির রুসুলু কুল্লুহুম, সকল রাসূল যে দ্বীন নিয়ে এসেছিলেন, হুয়া ইবাদাতুল্লাহি ওয়াহদা, সেটা হচ্ছে এক আল্লাহর ইবাদত করা, লা শারীকা লাহু, যার কোনো শরীক নাই। ওয়া ইন ইখতালাফাত শারাইউহুম ওয়া মানাহিজুহুম, যদিও সকল নবীর শরীয়ত এবং মানহাজ আলাদা আলাদা ছিল, কিন্তু দ্বীন এক ছিল, তারা তাওহীদ এক। অর্থাৎ সকল নবী যে দ্বীন নিয়ে এসেছিলেন সেটাই হচ্ছে কি তাওহীদুল্লাহি ওয়াহদা, এক আল্লাহর প্রতি বিশ্বাস করা, এটাই হচ্ছে তাওহীদ। সকল নবীর দ্বীন ছিল তাওহীদ। এই আয়াতের ব্যাখ্যা ইবনু কাসির বলছেন। তাফসিরে কুরতুবিতে বলা হচ্ছে, এই আয়াত আকিমুদ্দিনের ব্যাখ্যা করতে গিয়ে তাফসিরে কুরতুবি, ইমাম কুরতুবি তাফসির ইবনু কুরতুবিতে তিনি উল্লেখ করছেন, আনা আকিমুদ্দিন, আকিমুদ্দিন হলো হুয়া তাওহীদুল্লাহ, সেটা হচ্ছে আল্লাহর একত্ব, ওয়া তাআতুহু, এবং আল্লাহর আনুগত্য করা, ওয়াল ঈমানু বিরুসুলিহি, এবং আল্লাহর যত রসুল এসেছেন তার প্রতি ঈমান আনা, ওয়া কুতুবিহি, এবং তার যত কিতাব নাজিল করেছেন সবগুলোর প্রতি ঈমান আনা, ওয়া বিয়াউমিল জাযা, এবং সেই কিয়াম ইয়ামুল জাযা অর্থাৎ কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করা।
তাহলে কোনো তাফসিরই কখনোই দ্বীন কায়েম মানে রাষ্ট্র কায়েম এটা উল্লেখ করেননি। জগৎ বিখ্যাত যত তাফসির গ্রন্থ দেখবেন, দ্বীন মানে হচ্ছে তাওহীদ, দ্বীন মানে রাষ্ট্র কায়েম, এটা চূড়ান্ত ভুল তাফসির। অতএব এই তাফসির করা থেকে বিরত থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, অতএব আমরা যদি দ্বীন কায়েম করতে চাই তাহলে রাষ্ট্র কায়েম নয়, বরং তাওহীদ কায়েম করতে হবে। এদেশের মাটিতে আমরা যত মুসলিম দাবি করছি, আমরা সবসময় দাবি করি এদেশের শতকরা নব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলিম বসবাস করি, কিন্তু কয়জন মুসলিমের ইমান ঠিক আছে, কয়জন মুসলিমের তাওহীদ ঠিক আছে, একটু যাচাই করে দেখুন। আজকে যদি সিলেটের দিকে যান, সিলেটকে বলা হয় তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি, যেখানে যেদিকে তাকাইবেন শুধু মাজার আর মাজার, শুধু শিরিক চলছে। যারা নিজেদেরকে মুসলিম দাবি করছে অথচ বিভিন্ন শিরকে লিপ্ত। অতএব এখানে আমাদের তাওহীদ প্রতিষ্ঠা করতে হবে। যদি আপনি চিটাগাঙ্গের দিকে যান, শুধু মাজার আর মাজার, কত শিরিক চলছে। এই শিরিকগুলোকে উৎখাত করে তাওহীদ প্রতিষ্ঠা করাই হচ্ছে দিন। দিন মানে রাষ্ট্র ক্ষমতা দখল করা নয়।